ভারতীয় পতাকার চূড়ান্ত অবমাননা বাংলাদেশে, বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে তেরঙ্গা এঁকে পাড়িয়ে যাচ্ছে মানুষ। আইন এনে মুসলমানদের ভোট অধিকার কেড়ে নেওয়া উচিত, এমন মন্তব্য করে ফ্যাসাদে মঠের সন্ন্যাসী। কলকাতায় বাংলাদেশিদের নো এন্ট্রি জানিয়ে দেওয়া হলো। ওপার বাংলায় হিন্দু নির্যাতনের প্রতিবাদ, বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্ত কলকাতার হাসপাতালের। বাংলাদেশের মুসলমানরা অসীম ধৈর্যের পরিচয় দিয়েছে, দিল্লিকে হুমকি ইউনূসের উপদেষ্টার। বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ালেন মমতার ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তৃণমূলের পার্টি অফিস ভেঙে দিন, চরম ক্ষুব্ধ বিচারপতি সিনহা। এবার বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে রয়েছে আরও একের পর এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 30টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের অত্যন্ত জানা দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, ভারতীয় পতাকার চূড়ান্ত অবমাননা বাংলাদেশে, বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে তিরঙ্গা এঁকে পাড়িয়ে যাচ্ছে মানুষ। কল্যাণীতে নাবালিকাকে ধর্ষণ, মুখ বন্ধ রাখতে টাকা দিয়েও শেষ রক্ষা হলো না। আইন এনে মুসলমানদের ভোট অধিকার কেড়ে নেওয়া উচিত, এমন মন্তব্য করে ফ্যাসাদে মঠের সন্ন্যাসী। ভারতের জাতীয় পতাকার অবমাননা বাংলাদেশে, কড়া জবাব আইএসএফের নওশাদের। কেন্দ্র থেকে 20 লক্ষ মানুষের বাড়ি তৈরির টাকা এনে দেব, রাজ্য সরকারকে সহযোগিতার বার্তা শুভেন্দুর। অসুস্থ হলে তাকে সুস্থ করব না, কলকাতায় বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের তুমুল বিরোধিতায় ফিরহাদ। কলকাতায় বাংলাদেশিদের নো এন্ট্রি জানিয়ে দেওয়া হলো। হামদো হামারা চার চান সিদ্দিকুল্লাহ, জনসংখ্যা বিন্যাস বদলের ছক বললেন শুভেন্দু। বিয়ে বাড়ির বাজার করতেও তো কলকাতায় আসতে হয়, ইউনূসকে কড়া বার্তা দিলীপের। বাংলা হবে সোনার খনি, সৌরভকে পাশে নিয়ে বাণিজ্য সম্মেলনের প্রস্তুতিতে বললেন মুখ্যমন্ত্রী। আসুন না একসঙ্গে পশ্চিমবঙ্গের সব গরিব মানুষের বাড়ি করে দেব, টিএমসি সরকারের সঙ্গে হাত মেলাতে প্রস্তাব শুভেন্দুর। আরজিকর আন্দোলনের পর সেতুবন্ধন কর্মযজ্ঞে 1200 ডাক্তার, অভিষেকের ডাকে সারা জুনিয়রদেরও। মমতার মন্ত্রীর উস্কানিতে ভাঙা হয় বীরভূমের মন্দির, অভিযোগ বিজেপির, পাল্টা তোপ দেবাংশুর। মুখ্যমন্ত্রী আমাকে চাইছেন কিনা তা আমার কাছে জরুরি নয়, প্রয়োজনে টিকিট কেটে সিনেমা দেখব। দলেরই দু তিনজন বিধায়ককে বলা উচিত এসো না, সিদ্দিকুল্লাহ বিপথে যেতেই মমতাকে খোঁচা নওশাদের। আরজিকর আবহেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য সুখবর, নবান্নে নয়া প্রস্তাব ভবানী ভবনের। ওপার বাংলায় হিন্দু নির্যাতনের প্রতিবাদ, বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্ত কলকাতার হাসপাতালের। কেন্দ্রীয় প্রকল্প থেকে বঞ্চিত আদিবাসীরা এবার আওয়াজ তুললেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। বরফ গলছে, 2 বছর আটকে রাখার পর অবশেষে বাংলাকে এই খাতে টাকা দিল কেন্দ্র সরকার। বাংলাদেশের মুসলমানরা অসীম ধৈর্যের পরিচয় দিয়েছে, দিল্লিকে হুমকি ইউনূসের উপদেষ্টার।
কলকাতায় ডেপুটি হাই কমিশনারে বিক্ষোভে ঘুম উড়েছে ঢাকার, আতঙ্কে আছে নিরাপত্তা দিন, ভারতকে বলল ইউনূস সরকার। বাংলাদেশের হিন্দুদের বাঁচাতে বড় পদক্ষেপ করলেন নওশাদ সিদ্দিকী। বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ালেন মমতার ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। অত্যন্ত অন্যায়, সরকার কিছুই করছে না, গর্জে উঠলেন বিজেপির সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। মাসের শেষে বিরাট খবর, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিশেষ ঘোষণা করলে শশী পাঁজা, দেখে নিন কারা পাবেন ভাতার টাকা। তৃণমূলের পার্টি অফিস ভেঙে দিন, চরম ক্ষুব্ধ বিচারপতি সিনহা। এবার বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। হিন্দুদের অপমান করে রেহাই, অথচ অভিষেককে নিয়ে বললেই শোকজ। হুমায়ুন প্রসঙ্গে মমতাকে কড়া আক্রমণ। বিদ্যুৎ বন্ধ, আলু পেঁয়াজ 150 টাকা, বাংলাদেশকে কি কি উপায়ে শিক্ষা, টোটকা দিলেন শুভেন্দু। চীনের সঙ্গে পাল্লা দিতে হামদো হামারা চার, সিদ্দিকুল্লাহ জনসংখ্যা বৃদ্ধির কথা বলতেই তুলোধনা শুভেন্দু নওশাদের। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, ভারতীয় পতাকার চূড়ান্ত অবমাননা বাংলাদেশে, বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে তেরঙ্গা এঁকে পাড়িয়ে যাচ্ছে মানুষ। তো বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে ভারতীয় পতাকার অনুকরণে ছবি আঁকা হলো। গেটের সামনে ভারতীয় পতাকা আঁকায় তার ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছেন মানুষজন। এবার এমনই একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে শুরু করেছে। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারির পর থেকে বাংলাদেশে ক্রমাগত বাড়তে শুরু করেছে ভারত বিদ্বেষ। এমনকি ইসকনকে দেশ ছাড়া করা হবে বলেও বাংলাদেশের স্লোগান ওঠে। পাশাপাশি চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর সহ একাধিক এলাকায় হিন্দুদের বাড়িঘর ভাঙচুরের খবর আসছে, যার তীব্র নিন্দা করা হয় দিল্লির তরফে। বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে বলে সেদেশের হাইকোর্টে স্বতঃপ্রণোদিত মামলাও দায়ের করা হয়, যা অবশ্য খারিজ করে দেয় সেদেশের উচ্চ আদালত। ইসকন ইস্যুতে বাংলাদেশে উত্তেজনা ছড়াতে শুরু করলে এবার ভারতীয় পতাকার অবমাননা দেখা যায় পড়োশি দেশে। দেখুন বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে কিভাবে ভারতীয় পতাকার অবমাননা করা হচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আইন এনে মুসলমানদের ভোট অধিকার কেড়ে নেওয়া উচিত এমন মন্তব্য করে ফ্যাসাদে মঠের সন্ন্যাসী। তো মুসলিমদের কোনো ভোট অধিকার থাকা উচিত নয় অভিযোগ, এমনই মন্তব্য করেছিলেন কর্ণাটকের বিশ্ব ভোক্কালিগা মহাসংস্থান মঠের সন্ন্যাসী কুমার চন্দ্রশেখরনাথ স্বামীজি। তার এই বিতর্কিত মন্তব্যের জেরেই স্বামীজির বিরুদ্ধে দায়ের করা হলো এফআইআর। পিটিআই সূত্রের খবর, স্বামীজি প্রস্তাব দিয়েছিলেন দেশে এমন আইন আনা দরকার যার মাধ্যমে মুসলিম বা ইসলাম ধর্মাবলম্বীদের ভোট অধিকার কেড়ে নেওয়া যায়। এই মন্তব্যের জেরেই স্বামীজির বিরুদ্ধে এফআইআর করা হয়। কর্ণাটক ওয়াকফ বোর্ডের তরফে ইস্যু করা একটি নোটিশের বিরোধিতায় গত মঙ্গলবার একটি প্রতিবাদ কর্মসূচি পালন করে ভারতীয় কিষাণ সংঘ।
সেই কর্মসূচি চলাকালীনই মুসলিমদের ভোট অধিকার নিয়ে স্বামীজি সংশ্লিষ্ট মন্তব্যটি করেন বলে অভিযোগ। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ওপার বাংলায় হিন্দু নির্যাতনের প্রতিবাদ, বাংলাদেশিদের চিকিৎসা বন্ধের সিদ্ধান্ত কলকাতার হাসপাতালের। তো ওপার বাংলায় হিন্দু নির্যাতনের প্রতিবাদ, নিজের রোজগারের পরোয়া না করেই কলকাতার এক চিকিৎসক এবং মানিকতলার একটি নার্সিংহোম কর্তৃপক্ষ আপাতত বাংলাদেশি রোগী দেখা বন্ধ রাখার সিদ্ধান্ত নিল। সমাজ মাধ্যমে ইতিমধ্যে বিষয়টি জানিয়েছেন তারা। স্বাভাবিকভাবেই ভাইরাল সেই পোস্ট, চিকিৎসকদের পাশাপাশি এই পদক্ষেপের প্রশংসা করেছে আমজনতা। তবে একজন চিকিৎসক কিংবা চিকিৎসা প্রতিষ্ঠান রোগীকে এভাবে প্রত্যাখ্যান করতে পারেন কি না, তা নিয়েও বিতর্ক উস্কে দিয়েছেন কেউ কেউ। ঘটনার সূত্রপাত বৃহস্পতিবারই Bangladesh University of Engineering and টেকনোলজির প্রবেশপথে রাস্তাতেই আঁকা হয়েছে একটি ভারতীয় পতাকার প্রতিকৃতি। ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকাদের সেই পতাকার ওপর দিয়ে হেঁটে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে বেরোতে দেখা যায় একটি ছবিতে। সমাজ মাধ্যমে ভাইরাল সেই ছবি, সেই ছবিটি আপলোড করে প্রসূতি এবং স্ত্রীরোগ তথা বন্ধ্যত্ব রোগ বিশেষজ্ঞ ইন্দ্রনীল সাহা তার পোস্টে লিখেছেন, বিইউটির প্রবেশপথে ভারতীয় জাতীয় পতাকা বিছিয়ে রাখা, চেম্বারে বাংলাদেশের রোগী দেখা আপাতত বন্ধ রাখছি, আগে দেশ পরে রোজগার, আশা রাখবো দুই দেশের সম্পর্ক স্বাভাবিক না হওয়া অবধি অন্যরাও তাই করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়ালেন মমতার ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লাহ। তো গত 5ই আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে আসার পর থেকেই সংখ্যালঘু হিন্দুদের ওপর বাংলাদেশের মুসলিমরা অবর্ণনীয় অত্যাচার চালাচ্ছে। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদ করায় সেই অত্যাচারের মাত্র আরও প্রবল আকার ধারণ করেছে। বাংলাদেশের হিন্দুরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই অত্যাচারের খণ্ডচিত্র তুলে ধরায় বাংলাদেশের বর্তমান সাম্প্রদায়িক হিংসার চিত্র গোটা বিশ্বের সামনে আসছে। অত্যাচারিত হিন্দুরা নিরুপায় হয়ে কখনো ভারত সরকার, আবার কখনো নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে কাতর সাহায্য চেয়েছেন। ভারতেও বিজেপি সহ বিভিন্ন হিন্দুত্ববাদী দল বাংলাদেশের মুসলিমদের এই অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জির ক্যাবিনেটের মুসলিম মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মনে করছেন যে যতটা প্রচার হচ্ছে তেমন কিছু ঘটেনি বাংলাদেশে। তার কথাই বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে বাড়াবাড়ি হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের কড়া বিবৃতির প্রতিক্রিয়ায় ইউনূস সাহেবও ভালো উত্তর দিয়েছেন বলে মন্তব্য করেছেন সিদ্দিকুল্লাহ। বাংলাদেশের তদারকি সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কার্যত পাশে দাঁড়িয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী মন্তব্য করেছেন, বাবরি মসজিদ নিয়ে বাংলাদেশ যখন মুখ খুলেছিল তখন মোদিজি বলেছিলেন এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়। ইউনূস সাহেবও ভালো উত্তর দিয়েছেন, এটা আমাদের আভ্যন্তরীণ বিষয়। সন্ন্যাসী যদি অপরাধ করে অপরাধী, ইমাম অপরাধ করলে অপরাধী, ভালো সন্ন্যাসী হলে কি অপরাধ করত? বাংলাদেশি মুসলিমদের পাশে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি ক্যাবিনেটের এই মুসলিম মন্ত্রী বলেছেন, মাদ্রাসার ছেলেরা যখন মন্দির পাহারা দিয়ে পুজো করার সুযোগ করে দিয়েছিল তখন দেখতে পান না। সিদ্দিকুল্লাহ বাংলাদেশের জিহাদি কর্মকাণ্ডকে অস্থির মস্তিষ্কের কাজ বলে অভিহিত করেছেন। পাশাপাশি তিনি হিন্দুদের ওপর আদপেই অত্যাচার হচ্ছে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করে বলেছেন, বাংলাদেশে কোথায় কি ঘটেছে, প্রকৃতপক্ষ কতটা অত্যাচার হলে নিশ্চিতভাবে তার নিন্দা করতে হবে, তবে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। যদিও দলনেত্রী মমতা ব্যানার্জি বাংলাদেশের ধর্ম নিয়ে অত্যাচারের সমালোচনা করে জানিয়েছিলেন যে এই ইস্যুতে তিনি কেন্দ্র সরকারের পাশেই আছেন, কিন্তু তার দলেরই এই মুসলিম নেতার উল্টো সুরে রাজ্যের হিন্দুদের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হবে সেটা নিশ্চিত। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, বাংলাদেশের মুসলমানরা অসীম ধৈর্যের পরিচয় দিয়েছে, দিল্লিকে হুমকি ইউনূসের উপদেষ্টার। তো চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ তথা সম্মিলিত সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারি নিয়ে ঢাকা দিল্লির বাকযুদ্ধ তুঙ্গে উঠেছে। তার মধ্যেই পরোক্ষে হিন্দু নিধনের হুমকি দিলেন ভারতের জাতীয় পতাকাকে পায়ে মারানোর মূল হোতা তথা মোল্লা মোহাম্মদ ইউনূসের আইনি উপদেষ্টা আসিফ নজরুল। চিন্ময় প্রভুর গ্রেপ্তারি নিয়ে মোদী সরকারকে উদ্বেগকে ব্যঙ্গ করে তিনি বলেছেন, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলিয়ে নিজের চরকায় তেল দিন দিল্লির প্রভুরা। ভারতের সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন চলছে সেদিকে নজর দিন। বাংলাদেশের মুসলমানরা অসীম সংযম এবং ধৈর্যের পরিচয় দিয়েছে। একজন মুসলিম আইনজীবীকে হত্যা করার পরেও হিন্দুদের গায়ে হাত তোলেনি। দিল্লির প্ররোচনামূলক উস্কানিতে সেই ধৈর্য ভেঙে যেতে পারে। তো দেখুন আজকের অন্তিম আপডেট, তৃণমূলের পার্টি অফিস ভেঙে দিন, চরম ক্ষুব্ধ বিচারপতি সিনহা, এবার বিরাট নির্দেশ কলকাতা হাইকোর্টের। তো অতীতে অবৈধ নির্মাণের মামলায় কড়া নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, রেয়াত পায়নি কোনো রাজনৈতিক দলও। এবার সেই রকমই জমি সংক্রান্ত এক মামলায় তৃণমূলের পার্টি অফিস সরানোর নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। অভিযোগ ছিল দখল করা জমিতে গড়ে উঠেছে পাকা বিল্ডিং, সেখানেই রয়েছে তৃণমূলের পার্টি অফিসও। এবার সব সরানোর নির্দেশ জাস্টিস সিনহার। অভিযোগ, জাতীয় সড়কের জন্য নেওয়া হয়েছিল জমি, আর তাতেই দখলদারি, জমি দখল করে তৈরি হয়েছে পাকা বিল্ডিং, গজিয়ে উঠেছে তৃণমূলের পার্টি অফিস। পূর্ত দপ্তর আসরে নামলেও কাজ হয়নি। শেষমেশ হাইকোর্টে এই সংক্রান্ত মামলা উঠতেই অবিলম্বে সব দখলদারি সরানোর নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। টাইট ডেডলাইনে বেঁধে দিয়েছেন বিচারপতি। হাইকোর্টের নির্দেশ, আগামী 12 সপ্তাহের মধ্যে উত্তর 24 পরগনার জেলা শাসককে উপযুক্ত পদক্ষেপ করতে হবে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.